মৃত্যু সময় কোন মিত্র পদযাত্রীকে আপনি বলবেন না পরেন কালে এটা বলা নিষেধ হাদিসে কারণ ওই সময় কি বলতে হবে জানেন তারে কিচ্ছু বলা যাবে না শুধু আপনি তার কানে কানে কালেমা পড়তে থাকবেন কিন্তু কখনো বলবেন না মা ভাই পড়ো লাই রাহাইল্লাহটা বলা নিষেধ কারণ মৃত্যুর সময় আপনার যখন পাশে বসে প্রত্যেকটা মানুষের এই পশমের গুড়া দিয়ে বাবা ঘাম বের হতে দাগে মৃত্যুর যে কি যন্ত্রণা এটা আমি আপনাদের বুঝাইতে পারবো না বিশ্ব নবী সময় পাইছেন নবী বলে বুঝাই গেছে আপনারা আমার তো আর সময় দিবে না নবী বলছে আমার মৃত্যুর আধা ঘন্টা আগের থেকে মৃত্যুর কষ্টটা অনুভব করতে দিবা ও ভাই নবী তার উম্মাদ বলে দিয়া যাইতাছে এই জন্য হাদিসে আসছে বোকারে দিয়ে আয়সা গাই দা সাকরাত আল মউত ও আয়সা মৃত্যু এত কষ্ট করে আয়সা এত কষ্ট করে মা বলে আমি আমার নবীর এমন বলবে কোনদিন দেখি নাই এত কষ্ট পাইতে নবীর আজরাইল সময় দিয়ে বিদায় বাবা বলে যাইতে পারছে তোমার আমারে তো আর বলে যাওয়ার সময় থাকবে না হয়তো মৃত্যুর সময় জবানটা বন্ধ থাকবে তা না হলে মৃত্যুর সময় তোমার আমার অক্সিজেন লাগানো থাকবে অথবা তোমার আমার পাশে ভালো কোনো মানুষ থাকবে না অথবা অ্যাক্সিডেন্ট করে মারা যাবো কোনো বন্ধু বান্ধব থাকবে না অথবা বিমানে আমার মৃত্যু হবে কেউ আমার দেখবে না এই জন্য মনে রাখবেন সদা সর্বদাই প্রস্তুত থাকবেন কারণ মালাকুল মাওয়াত কখন চলে আসবে কখন কাজ স্টার্ট দিবে কেউ জানে না আমার নবী যখন বললেন ও ফাতেমা বের হয়ে জা ফাতিবার জোরে জোরে আয়শার ঘরের পিছনে যাইয়া কেন আয়শার ঘরের উম্মে সালমার ঘর পাশাপাশি বাবা উম্মে সালমার ঘরে যায় জোরে জোরে বালিশ তাপরাইতে যে ফাতিমা বাবা তুমি আমার বিদায় দিয়ে এই ফাকে চলে যাও না বাবা অন্ত তো দুইটা বুঝ দিয়া যায় জোরে জোরে বলতেছে নবীর নয়জন জন বিবি জোরে জোরে বলতেছে আর বলতেছে নবী আপনি আমাদের ভাকি দিয়ে চলে যায় না অন্তত আমাদের শেষবারের মতো দুইটা কথা বলতে দিয়ে হাসান হুসাইন যে রবি আল মাসের বারো তারিখ কেন মসজিদের কোনায় বয়ে কাঁদতেন কারণ নবীর ফ্যামিলির ওই দৃশ্য পৃথিবীর কোন বোসান্ডেব লেখে শেষ করতে পারবে না নবীর আহালে বায়াত্রা রবিউ লাউয়াল মাসের বারো তারিখ ঘরে বয়ে কান্দে আর আমরা আশে কে শয়তান গুলা বারে কেক কাটে এ কথা কর না কেন বারে রবি লাউয়ালে মবিরা হালে বায়াত্রা কান্দে আর আমরা কেক কাটি দেখো আশে কে রাসুল আর আশে কে শয়তান কাড়া ভালো করে হাদিস কোরান বুই জে তার আমন করিও ঘরের মধ্যে জোরে জোরে আওয়াজ হইতেছে আজরাইল বিশ্বনবীর বলতে জে আর সুল আল্লাহ আপনার ফাতেমারে নিষেধ করেন কান্নাকাটি করতে নবী আমার বললেন তাহলে আমার এখান থেকে সরো ফাতেমার একটু ডাক দাও ও মা মা হাদিস বুঝছেন বোকারির হাদিস মা মা বলতে তো ফাতেমা সারা কেউ নাই মা আসছে আব্বা আব্বা আব্বাহ্ মা তোর কানটা আমার গালের সাথে লাগা আল্লাহ বললেন তোর কানটা আমার গালের সাথে লাগা কেন আব্বা তুই না জীবনের শেষ একটা কথা কম আব্বা মা আর একটা আওয়াজও করবি না তোর মায়ের ঘরে যাইয়া আজ থেকে মুখটায় তালা মারবি আজ থেকে ছয় মাস পরে তোর সাথে আমার মাটির নিচে দেখা হবে এই 6 মাসের মধ্যে মদিনার কোনো মানুষ মারা যাবে না 6 মাস পরে তোর দদর দেখা হবে তোর কান নাই জিব্রাইল করছে আজরাইল মাইন্ড করছে তোরে কামতে না করে তুই কাটলে বলে আল্লাহর কুলিজে আঘাত লাগতছে فاطمه আসতে করে মুখতে চুপ করে বাবার কাছ থেকে বির হইয়া পিছনের রুমে চলে গেলেন আজরাইলের কাজ আবার স্টার্ট হয়ে গেল বাবা আজরাইল যখন বিশ্ব নবীর বারবার বলতেছে নবীজি আজকে রবিউল আউ্বাল মাসের বারো তারিখ আপনার মনে আসেনি আজকে কিন্তু সোমবার গো নবী আপনার মনে আসেনি আমার নবী বারবার বলে জিবরাইল রে আজরাইল রে আমার সবই মনে আছে রবিউল জন্ম নিজি জিবরাইল আমারে আজ থেকে আরো কয়েক বছর আগে বলছে আমার মৃত্যু তারিখও হবে সোমবারে অজীব রাই তোমার কথাই কি সত্য হয়ে গেল কিন্তু জন্মের সময়টা হলো সবে সাধেক মৃত্যু হইল আমার এমন একটা টাইমে যেই টাইমে নামাজ নাই আজ একটা কথা আমার কাছে বলবা নেই আমি নবী চলিয়া যাব মনে কোন দুঃখ নাই শুধু একটা দুঃখ লইয়া ঘুমাইতে যাইতেছি নবী আপনার মনে কোনো দুঃখ আল্লাহ রাইকা বিদায় নিতে দিবে না বলেন দুঃখটা কী যত কষ্ট আছে আমারে দিও আমার গরিব উম্মাদের দিও না আপনার উম্মাদের সাথে আল্লাহর ওয়াদা হয়ে গেছে আপনার উম্মাদ মায়ের স্তনের দুধ খাইয়ে ছয় মাসের বাচ্চা দুধের স্তনের বোটা টানতে টানতে জিব্বা দিয়ে যেমনি কখন ঘুমায়া যায় ওই বাচ্চাটা যেরকম ঠিক পায় না আপনার উম্মাদ গুলা আশেখের আসুল গুলি দুধ খাওয়া বাচ্চার মতো খাইতে গাইতে কালে বা পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে আল্লাহ রেসকে আগুন দিয়ে কলিজা জ্বালাইতে জ্বালাইতে আল্লাহকে ডাকতে ডাকতে দুরুদ পড়তে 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 কখন জানটা বের হয়ে যাবে সে নিজেও ঠিক পাবে না দুধ খাওয়া বাচ্চার মতো আপনার সন্তানগুলো আপনার উম্মাদগুলা মৃত্যু হয়ে যাবে অভাজান রবিলা ওয়াল মাসের প্রথম জুমায় শুধু মৃত্যুর আলোচনা কেন করলাম ভালো করে বইছেন রবিলা ওয়াল মাসে আমরা বারো তারিখে কোন আমল যদি করতে হয় মিলাদ পইড়া নয় রোজা রাইখা নয় শুধু দুরুদ দিয়া মসজিদের কোনায় বয়ে কান্দব আর কানবো হিংসা এগারো তারিখে কান্না শুরু করব বারো তারিখ আসর পর্যন্ত দোয়া করব দুরুপ করব আর কোন এবাদাত করব না কোন মিলাদ মুলাদ করা কিছু দরকার নাই হ্যাঁ যদি করতে হয় বিশ্ব নবীর আলোচনা কোথায় হয় মিলাদুল মানে কি বিশ্ব নবীর জন্ম জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আলোচনা করে না হলো মিলাদুন্নবী যদি কোথাও হয় ওয়াজ নসিহত হয় সেখানে যাবেন ইনশাআল্লাহ আমার অস্ত পড়ে গেছে ভাই অনেক দূরে নলে তো কইতাম ঢাকার ভিতরে হলে কইতাম সব হেনে যাবেন আঠাশ তারিখ আমার মাহাবিল পড়ে গেছে অনেক দূরে মানিকগঞ্জ নলে কইতাম যে ভাই আপনারা ঢাকার ভিতরে কইতাম ওইখানে যে আলোচনা শুনবেন এটা সবাব হইব হালাকে রবিল আউ্বালের কোনো রোজাও নাই নামাজও নাই কিচ্ছু নাই আপনার যদি আমল করতে হয় বৃহস্পতিবার যে দিন আছে রবিল আউয়াল মাসে এবার বৃহস্পতিবার পড়ছে আপনার রোজাটা রাখতে পারেন বৃহস্পতি শুক্র সোমবার এই সামনে আছে সোমবার রোজা রাখতে পারেন আল্লাহ রবুল আলমিন আপনাকে আমাকে সহি শুদ্ধ আমল করার তৌফিক দান করুক জোর আমিন এবং যেই মানুষটা সারাটা জীবন আপনার আমার জন্য কাঁদছে মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত কানছে ওই মানুষটার প্রতি আমাদের দুরুদের ভালোবাসা বিশ্ব নবীর ভালোবাসা নবীর সুন্নাত মানে হাইয়া সুন্নাতি ফাকাদা হাববানি মানে হাববানি কানা মাইফিল জান্নাহ মানে হাব্বা সুন্নাহ রাসূলের সুন্নাতকে জিন্দা করা রাসূলকে ভালোবাসা একই তরিকায় অন্তত মৃত্যুর আগ পর্যন্ত রাসূলের একটা সুন্নাত রাসূলের ভালোবাসা নিয়ে কবরে যেতে পারি সবাই বলেন আমিন আর রাসূল বড় আমিন